আবারও বড়সড় সাফল্য খড়গ্রাম থানার পুলিশের। দুই নলওয়ালা পাইপ বন্দুক ও তিন রাউন্ড গুলি উদ্ধার হয় সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে খড়গ্রাম থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার রতনপুর নিমতলা চৌমাথা মোড় থেকে এক ব্যক্তি ঘোরাফেরা করছিল এবং সেই ব্যক্তিকে সন্দেহ হওয়ায় তাকে তল্লাশি চালায় এবং তার কাছ থেকে উদ্ধার হয় দুই নলওয়ালা পাইপ বন্দুক ও তিন রাউন্ড গুলি। তৎক্ষণাৎ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে খড়গ্রাম থানার পুলিশ। ধৃত ওই ব্যক্তিকে আজ অর্থাৎ শুক্রবার বেলা 12টা নাগাদ কান্দি মহকুমা আদালতে পাঠিয়েছে 5 দিনের হেফাজত চেয়ে খড়গ্রাম থানার পুলিশ, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, Newsngm.
Shamim, Nader,
বলছি, আপনার কাছে আর্মস পাওয়া গেছিল?
মতিউর রহমান,
এ কোথায় ডাকাতি করতে গেছিলে?
ঢুকে গেছে মতিউর রহমান। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।